এরেরে নে কই গেছ তুমি বুঝtaisিনা কিন্তু বুঝবা বুঝবা ডি একটা হইলে তোমারে ভাই ভাই বুঝবা শিবান কি অবস্থা ঈদ মোবারক আর আপা কি বাইরে আনতে পারমু না নাকি ঈদ মোবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আরো বাপ অসহ বাপ হবেন কথা হচ্ছে আপনি চুল করবে কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবে নি বুঝছেন নেই আচ্ছা চুলটা কালা আগে ইন্টারভিউ নি আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তারে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি কালার সিরিয়া সিরিয়াল ধরবো না এরকম টেম টেম করা যাবো না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুলমুল কালা কিরা পর দাওটা পাবলিক হে কি নিব টিব বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ দোষ দিবেন আপনি তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহ রসুলকেও গালি দিই নাই আমি কোনো বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি ওর থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নাই লাইক হাফিদ্দিন যার ধর্ম মানে কেন অর্থাৎ না কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্বও করি না আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভাল লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্তানদের চক্রে পড়ে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যা আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে কমার দৃষ্টিতে দেখবেন আমি তো করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে কমা চাই আল্লাহ সু বাহানা হোক তা কাছে কমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি ঢাকাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখেরাতকে গুছাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল যে আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাত আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হবে বুঝছেন নি আরে আমি যে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেক্ট করি মাইরা লিয়ে গেছে গা এর লেগে আমি আজকে এমন হয়ে গেছে আমি আর ওয়াশ টাশ করবো না এই হুজুর নামক মানি খানকির ফলার হইলে এই দেশের ধ্বংসের কারণ হ্যাঁ হয়েছে এই দশটা নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই আমি যেটা বুঝছি ভাই এটাই শুনেন ভাই বেশি বুঝেন না পরে যদি সবাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না আমি যেমন কাজ করেন খ্রিস্টানদের তখন মানুষ এটা যে না টাকা দেখিয়ে নিয়েছিল আবার ফিরে এটা ভাই এটা করলে খাওয়া আমার মতো বুঝছেন ভাই এই জন্য আপনি খ্রিস্টানদের উপর ভাই আপনি বুঝার চেষ্টা করেন আপনি আপনি কি আমার আমার মাথার লজিক পরিমাণে আমার মাথার লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই আপনি আমি যেটা সেটাই শুনেন ভাই পরে লাগবো ভাই আরে সুরিত্রে মাতিন দেখো যে এটা মেরে নিয়ে এসে এডি কুম্বেটা যার কারণে আজকে বক্তা নামের কলঙ্কে চুপ মারানির হে আমার তিন দেখো এটা মেরে নিয়ে এসে হের উপরে নাম দিম গোয়ার তলা ফাটা নাম বুঝছ না ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার তিসে আর ভাইরাল হইব আপনি মাসকান্তে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে গইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটাই শোনেন আগে আপনি ভাই আমি কুইছি না যে ভাই আপনি আমার উপর পোড়াটা ছাই দেন টেকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কি মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘুরে ফিরে আসে বাংলাদেশের থেকে বড়ো ওয়াজ আর হইব বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু এরে এরে নে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দু একটা হইলে দেখো তোমার বাই বাই কই বসলা বুঝবা ফারুকি সাহেব রে পাগল বাংলাদেশের ভিতরে সব থেকে বিখ্যাত সেলেন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া হ্যাঁ আক্তার আলি কি এটা তো আপনি চিনে নিনা এখনও বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই তুমি এবার ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিমু সমস্যা নাই চিন্তা করেন না শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝছস নাই সময় নষ্ট তো করা যাবে না নো চিন্তা নো চিন্তা বাবা কোন চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখন স্কুল কালার করে দেব না প্যান্ট শার্ট কিনতেও না বড়া তারপর আবার বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝছস নাই এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে হাল লাগে টি ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে করি ট্যাটো আছে আমার কাছে গিয়ে খালি মনে করি চুলটা কালার গিয়া ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকেই কালার করবা সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার এত সময় নাকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতে সব কিছু আমি কিনা মিন্দা মনে করি হেন্দে কিনতে চামোগা কথা বুঝোস নাই এনে তো নতুন কিছু না এখন পিছনে হইলো যে মনে করি চুল দেখাল আর কবে সেটা আর যা যেদিন যাবো চুল করতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে বুঝো নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবো আর একটা চশ দুইটা চশমা কিনব শেষ আর এক জোড়া জুতা কথা বুঝছ নাই এখন নতুন কিছু নাই এখন বিষয়টা হলে কবে কালা করতে ওইটাই খালি কথা বুঝছ নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে কি একটা খোলা নাকি কথা বলো আমি চিনার সাথে কথা বলবো হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকে ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা ঘুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসলে কিন্তু সমস্যা আমার মাদ্রাসা ঘুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি যেতাম না মাদ্রেসা আমার আগে পড়াশোনা করতে হবো না মিয়া আর ব্যবসা করা না আলেম হতে হইবো যোগ্য আলেম হতে হইবো মানে মাদ্রেসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাংর হয় নাস্তা মন পারবো কিন্তু মাদ্রেসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তর আয়া পড়বেন ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন কেন টাকা আরেকজনের তো তো মানে হাত দিলাম মিলিয়ে রাখি নেই তো কালকে টেয়াডা লইতেইব তারপরের দিন ঠিক আছে আইতাছি আমি বুঝতেছি না তুই মাথার সাথে গেলে কেমনি ইন্টারভিউ দিব ভাই কার এর গিয়ে ইন্টারভিউ দিব আনতে যাই আপনি রাত্রে ম্যানেজ করেন না আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি ম্যানেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে আর ওই দিক দিয়ে ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে হোক জ্যাম নেই হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন পাগল আমি শয়তান তো ওখানে থাকবো শয়তান তো সব আমি ওইখান থেকে করবো ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে না আপনি শুধু আমার উপরে বর্ষা করেন উপর ভরসা করেন দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনার বলতেছে কালকে চলে আহেন সকালবেলা ভাই জেম নে হোক কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আহেন ভাই কালকে আহেন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে জেম নে হোক আহেন কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানে সব লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ তো চিনি দেখছি তো তাহলে তার শুধু এই সমস্ত লোকে গেছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেয় সারাদেশে আগুন ধরে যাবো কালকে মিরাজ আফ্রিজির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিজির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলো আজকে রাত্রে চলে আন ভাই আমি দ্বিতীয় ভাই আপনি যেমনি হোক সারা একটা মেজ করেন ভাই কালকে ফজর নামাজ পড়ার পরে আমি থাকুন নাম পড়ি আমার সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তোরাতে আছি হ্যাঁ আমি অ্যা আমি কালকে আপনি জানি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে রন হাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি ইতিহাস কারণ অনেক সময় রাতে পারে বুঝলেন ভাই আট আট ঘন্টা নয় গন্ডায় এরকম লাগা जाएगा বুঝছেন ইন তাড়াতাড়ি সকাল বেলায় না আয়া পড়বেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবি ভাই তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে ভক্ত থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ওই তুই যাও রে কুঠিন মাল রে ভাই নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াস করে বয়ান করে আলেম মাদেশায় পড়াইতে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই দে বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিবো আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হেরা রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নিয়ার জন্য বুঝছেন ভাই ভাই দে একজন বলে পুরা আগুন লাগবে আগুন আগুন লাগবে আগুন হ্যাঁ লাগলে রে কি যে ভালোইবো মোশারফ ভাইজন ভাইরাল হইছে মন ভাইরাল হইতার মু না নাকি এ মোশারফprettine কয়জন মিয়া হে তো এখন এই ট্রেন্ডিং থেকে নামে গেছে কামিয়া ফাইজলাম করেন হের চেহারা এমনিতে ইজুর যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দেব চিন্তা করেন না আসে নাকি কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যায় বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছ ছুটি নিয়ে যাবো সমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায়া দেয় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে কিন্তু অত ওইভাবে টাকা নে কে বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফারাম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন আমি এখান থেকে যাব বুঝেন নাই ফার্ম গেট আসবেন এই শিপন এখন কালকে আমরা রাত্রে কই থাকবো নাকি আবার নারায়ণগঞ্জ বাড়িতে এসে এই তো কথা যে কালকে থাকবো কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কোন জায়গায় রাখবেন তুমি কি আমার সাথে থাকবা এই পাগল আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন নাকি আমদাজি আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি এসব পড়ছেন একটা মানুষ যদি না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে হয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দু দিন যায় লাগে আমি আপনার সাথে থাইকা কষ্ট করব সব কিছুই করবো কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কি আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলে বুঝতে পারবেন যে আপনাকে আমি কী করে দিতেছি বিষয়টা হইল যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কী কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হইব বুঝছো আর নাইলে মনে করো তোমার কী এই আয়সা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কী কারা ইন্টারভিউটা নিব এরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কী কয় তোমার এই নিয়ে থেকে গেলাম গা বুঝো নাই তোমার হোটেল একটা রুম নিয়ে থাকিয়া গেলাম গা আমরা মনে করি তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নি বা আগে হেঁটে দেখতে বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে করো টেয়ার নষ্ট এলাম গেলাম বুঝে নাই বিষয় হইলো যে কালকেই আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝত নাই আমার টাকা আছে আমার কাছে এখন পনেরো হাজার টাকা আমি লিয়ে মনে বুঝছ আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম তো আর কী করে ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলাম আপাতত বুঝতেস নেই দুই দিন বা তিন দিন লাগাদার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা এটা মনে করো হালকা একটু লাড়া ছাড়া পুড়ে গেলে আসলে আর আস্তে আস্তে মনে করি এটা খালি সরাই দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনি নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালার না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা জুন আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছে দেখেন তারা পাগল হয়ে যাবো পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জুরাই দেখলে মনে দূরে নাকি রে ভাই ওরা তো অবাক হয়ে যাইবো আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলা কালকে কিন্তু পাঞ্জাবি টুই পরে আয়েন না তাহলে একটু মার খা না কালকে মনে করে এটা গিনজি পইরা আর ওই একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয় ওইটা পরে আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে তো প্যান্ট শার্ট তো কিনবো বুঝছ নাই ভাই আপনি একটু কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলো কাটেন ভাই সেই ও ভাই তাহলে আরে পুরাই দিয়ে আস আচ্ছা এটাকে ই করি আগে কালকে আসি আইসা চুল কালার করি কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি তারপরে মনে কর পরে পরে নাকি আসলে লগত আলোচনা কেমনে কি করমু বা কি করা যায় আমার মনে হয় কি জানো ওই আর কি চুল কালারটা কই রা প্যান্ট শার্ট আর কি মিন না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাবে আর কি সন্ধ্যা হয়ে যাবে সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবি টবি হেন দিয়ে দিলি দিলে কালকে ইন্টারভিউ নিলাম আয়েন হ্যারা আমি পাইছি বাস হ্যাঁ ইন্টারভিউ ইন্টারভিউ নিলেও একশো একটা দুমধাক দুমধাক্কা হইয়া গেল গা বুঝছো এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন তো আর গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিব হ্যাঁ দেখ হ্যাঁ দিই তো মনে কর আরো দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে হেরা ইন্টারভিউ নিছে হ্যাঁ তুই মনে মনে হয়ে গেছে গা তো এই সময় হ্যাঁ লাফায় লাফা আইব বুঝলোস নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে করি হালকা পাতলা একটু সাইডটা সিটটা দেখি দেখছো তুমি মুসলিম টিভিতে বুঝছ না তো বেশি কাটলে এটা মনে কর আর কি মার্কেটিংটা বেশ হয়ে যায় বেশ হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে লেলে পুরা আর দাড়ি এটা একটু সবুজ কালার মারলে এটার তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে ওরা বুঝছ নেই বিষয়টা আর ওইটা তো মনে কর তো আর কি কয় ওইটা তো মনে কর আর অন্যরকম অবস্থা শিপল আমি এটাই বুঝলাম না তুই এত খুশি যে কি লিখা আসলে ভাই আমার জীবনে কোনো দিনে হচ্ছে আমার বাবা আমার আদর পাইনি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনে হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বাকি সিরিয়াস বের হোক আমি আপনাকে বাবা বলে ডাকতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছুই চাই না আমি চাই আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসোস থাকবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনাকে আমি উপকার করেছিলাম আমি তো বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনিয়া এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা আপনার একটু ভেবে দেখেন এই কথাগুলা একটু ভেবে দেখেন একটা সময় তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দেখ কে দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখতে হবে হ্যাঁ এলো বক্তা আরে বল তুই কি এই প্রশ্ন কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারবো কি পারতাম না আমি এই চিন্তা করতেছি আরে আমি ভাইরাল লইতেছি না না হইতাছে এটা একটু বুঝা যাবো না আর আমি ভাইরাল রাখা লিব তোর পরিবার থাকবে এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝস নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খেলে একটু ওয়াশ করতে থাকতি বুঝছ তাই দেখছি তুই একটা লাখ লাখ টে হাজার হাজার টে একা মায়া একটা মশানে চলতে থাকতি বুঝস নাই এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াজ পারে কিছু গজল করে কিছু আজান দেখে চল্লা জায়গা তো এই জন্য একটা ই লাগে মাঠ পর্দায় ই লাগে আবার দেখা গেছে বাইরাল হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললা যদি ওই রকমভাবে যদি কাজ করতি তাও হয়তো বুঝছি না এখন তো এই কুলো না হে না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগিন চি কি বা আমি কতটুকু আর কি ই পাবো ব্যাগিন চি পাবো বা কত দূর আগাইলাম বুঝস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কায় সারা দেশে লারা ফর মনি নাকি ওই হুদাই বং বং বাংলা কোনটা কি হো

আমি দেখমো আমি আপনি এগুলো নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে আমি জেম বলি হেমনে গেলে কাজ করেন বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার উনি ইতিহাস অনেক আগে চুদে আইছি আমি বাংলা কথা বেরোতেছি এখন চুদে আসছো হাসাই কি চুদে আসছো মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা একুশ হাজারে শুধু টিকটক আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরো সেলিব্রিটি আমি মিয়া আর আপনি ও আপনার চিনবো না মানে ফাইজলাম করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু ফুটতি মিয়া বাকির ইতিহাস পরে হইব আগে এই ইতিহাস করে নেই এ পর্যন্ত মনে কর পাঁচ বছরের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে পাঁচ লাখ টাকা তারপরে পাঁচ বছর যা ওয়াশ করছে সবই তো দিলাম তো লাভ তো পাইলাম না বুঝছ না এর মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে না যেই মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সে মেয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই এটা কি মুসলিম ডিউর মালিক পাইছেন আপনি আমারে মিয়া আমি মহারাজকে আমি নিজে পিক তুলে আমার নিজের আইডি থেকে পোস্ট করে পুরো বাংলাদেশ তুলবার ঘুরে ফেলাইছি মিয়া আপনি বাপসের নাম গেড়ায় তারপর আবার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাইকে তাহলে আপনি বাপসের নাম গেড়ায় কন আগে আসল কথা কি এটা এখন আমি আসলে আগে সে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি ভাইরাল জিনিসটা জ্বালাইতে হইব মানুষের জ্বালাইতে হইব বাউ কাজের এটা উল্টা করতে হইব পরেই তো মানুষের চিনব কিন্তু আসলে আর ভাইরাল এটার নামে ভাইরাল আর মনে করি ভিডিও ছাড়লে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু ভাইরাল না সকালেই করিস লাইনে থাকিস আমি ফৌজের পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নোট দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেব আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এর টাকা টাকা তুলতে হইব আমার ফোনে নয়তো আপনাকে কীভাবে ফোন দিব। ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হব এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম নেন ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফারাম গেট যাবো আর যদি ফারাম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আর আইসা নামবেন তারপরে ফারাম গেট আসবেন হ্যাঁ ফারাম গেট আসার আগে মানে যাতায়াবাড়ি যদি আসবে তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে দেখতে হবে ফারাম গেট ফারাম গেট বুঝতে পারছেন তো তোমার উত্তরাতে আছি এয়ারপোর্টের ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যাইতাম আপনার জন্য যাই নাকি কারণ আমি চলে যাই আসতে পারবো না বুঝেন না ব্যাপারটা অনেক দেরি করে ফাইছেন হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যায় বোকা খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেমনে চুল কালার করবে জানি না কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের যান ঠিক আছে তাহলে আমি ওই করবো আর কি দুনা মার্কেট গিয়া থেকে ফ্রম আচ্ছা তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়ে মানে আমাকে ফোন দিয়ে হ্যাঁ কারণ হচ্ছে না আপনি যদি থাকে তাহলে নক দিয়ে কারণ আমি এখানে আছি আর হচ্ছে যদি ই না তাহলে ফোন দিয়ে বুঝছেন কারণ আমার আমি তো রাস্তায় যখন থাকবো তখন আমার ফোন এমনি থাকবে না আর আইফোন এমনি সারা ই হয় না তা আপনার কি মনে মেসেঞ্জার ওপেন হয় না ফেসবুকে কোন কিছু ওপেন হয় না বুঝছেন মানে ডাটা খালি ডাটা দেওয়া হয় না আপনার ফোন দিতে হবে এবং কি আমি একটা মিনিট না আপনাকে ফোন দেব আপনিও আমাকে ফোন দেবেন শেষ তো বাবা তাড়াতাড়ি বের হও সময় হয়ে গেছে দশটা পার হয়ে গেছে গা এখনো যদি তুমি না আসতে পারো ঠিক আছে আজকে চুল কালার করা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন রিসার্জ করব কই বিকাশ নাম আমার তো বিকাশ নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন পাগল আমি যেটা বলি এটাকে আগে শোনেন বাকিটা পরে দেখা যাবে বেশি মানে বেশি আনন্দ পাইলে আবার সমস্যা বুঝছেন তহিদ আফ্রিদি তিনার সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হয়েছে হ্যালো আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান বাইয়ের আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছে ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও শিবন কি অবস্থা মুসলিম টিভি ফোন দিয়েছিল ভিডিও বানাইব আরে কি কায় এই যাইতে ইসলাম ইসলামকুল্লামিল্লাহ পরে আমার খতিব খতিব কাউন্সিল মুক্তি স্বামী মজুমদার খান ফোন দিয়েছিল পরে আমি কে সে তো আসলে ঢাকা সে বাড়িতে নেই সে বংশে বুঝছো এখন তো মনে কর ভাই উরে এখন আছে বিশ্বাস করছি না আমার ফোনের উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দেওয়া ভাই জ্বালা খেয়ে লিতাছে শোন ভাই তুই যদি হচ্ছে আমার কথা না শোনো তাহলে কিন্তু তোর খবর তার শিফ কেন তার শিপের বাবা ফোন দিলে আমার কথা হলো এটা তার শিফ যেই তার শিফ বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয় ওই তার শিফ একদিন আজকে টোরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনো জানোই না তার শিফ শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘুরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখবা তার তাসিফ একদিন শিফের থেকে তুমি বড়ো ভক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা নতুন তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো নাই ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব হ্যাঁ তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তালা আমাকে মানে দিনের প্রতি কবুল করে না